সারা বেচিয়া যাই আর কি, চাউল নাই বেটা, মাংস নিয়া কিতা করতাম।
এটা বিক্রি করে দেওয়াটা ঠিক হবে না, এটা আপনাদের খাওয়া উচিত।
স্বল্প মূল্যে যদি কিছু পাই তো পরিবারের লাগে লইয়া গেলাম। যারা কুরবানি দেয় তারা মুখ চিনিয়া চিনিয়া দেয়।
দাম কইতাছে অনেক, কতখান মাংস দুই হাজার তিন হাজার টাকা।
সারাদিন কুরবানির পশুর মাংস সংগ্রহ করার পর বিকেলে এসে সেই মাংস বিক্রি করে দেন অনেক নিম্ন আয়ের মানুষ। প্রতি বছরের মতো এবারও সিলেটের বন্দর বাজারে দেখা মিলল এমন চিত্রের। একই সাথে এইসব কুরবানির পশুর মাংস ক্রেতারাও বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ।
বাড়ির চাউল টাইল নাই, কিতা লইয়া যাইতাম, নুন মরিচও নাই, এগুলো নিয়া খাইবার নুন মরিচ নাই। আল্লাহর কসম, আল্লাহর গজব পড়ি দিব, আমার ঘরে পেঁয়াজ নাই, খাইলে আমার বুড়ি আবার পেঁয়াজ রসুন নাই, মাংস দুইটো মানুষে খাইতে কিতা, বিশ্বাস করো বাবা। সারা বেচিয়া যাই আর কি, চাউল নাই বেটা, মাংস নিয়া কিতা করতাম।
এরা হলো সাধারণ মানুষ, এদেরকে মানুষের দেয় কুরবানি উপলক্ষে খাওয়ার জন্য। এটা বিক্রি করে দেওয়াটা ঠিক হবে না। আপনার পারে বছরে একবার, এটা আপনাদের খাওয়া উচিত। আপনার টাকা পয়সা কামাই করতে পারবেন। এটা কুরবানি মাংস, এটা খাইলেও আপনার সব হবে, তাই খাওয়াই উচিত আমি মনে করি, বিক্রি করা ঠিক না।
আমরা মধ্যবিত্ত পরিবার ভাই, চাইলে তো জাত করতে পারি না। আর সত্যি বলতে একলার মাংস দিয়েও না, যারা কুরবানি দেয় তারা মুখ চিনিয়া চিনিয়া দেয়। তো কারণে স্বল্প মূল্যে যদি কিছু পাই তো পরিবারের লাগে লইয়া গেলাম, তার লাগে। ক্রেতা বেশি, বিক্রেতা কম, বুঝলেন? এই থেকে সমস্যা, তারা দাম ছাড়েন না, দাম প্রচুর, প্রায় এক কেজি মাংস প্রায় তারা বারোশো তেরোশো টাকা কম।
কত চাইরা দাম?
দাম তো চাইলে আমার চাই আট হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজারও দাম চাইলাম।
বেশ ভাই, কততে
বেশ দাম তো যে এটা মনে ইচ্ছা যে যার মলা খরনের, আমার দামে চাইলে তো পাঁচ ছয় ওলা বেচমু।
পাঁচ ছয় বেশ ভাই, এক হাজার টাকা কেজি অত দাম নেই
ভাই। কুরবানির মাংস তো আর এখানে হওয়া লাগে না, দাম তো
সবাই তো কমে বেশি, আর সাতশো টাকা পাঁচশো টাকা কেজি
বেচের ভাই, যার যার যে মলা রুচি।
আর আমরা জানা মতো এগুলো ঠিক না, ঠিক আছে? এটা একজনে খাওয়ার জন্য দিচ্ছে, ঠিক আছে? তখন যদি সে তার খাওয়ার থেকে বেঁচে দেয়, বিক্রি করে দেয়, এটা ভিন্ন বিষয়। তবে আমার কাছে লাগে এটা ঠিক না।
দাম কইতাছে অনেক, কতখান মাংস দুই হাজার তিন হাজার টাকা কিনার তো কোনো।
এখানে তো প্রত্যেকবার সস্তা পাওয়া যায়, তিনশো টাকা চারশো টাকা কেজি।
জি, এবার তো কইতাছে এক হাজার টাকা কেজি, খাইবার মতন না রে বাবা, অনেক দাম চাইতেছে। দেন অতখান মাংস তিন হাজার টাকা, মাংস সঙ্গে দুই কেজি হইতো না, কিলা গরিব আমরা খাইতাম।
কতখান হয়েছে পাইছো?
এই যে মনে করো বারো তেরো কেজি হইব।
কত করে কেজি বেচতেছেন?
এটা কেজি না, এটা শুকো বেশি ব্যাগ।
বারো তেরো কেজি তোমার এখানে আছে?
জি।
কত বেচবা সত্যি?
ওলটায় বেচলে মু আট হাজার ওলটায়।
ভাই মাংস তো মনে করো কত করে আর লইতাম, যত এক হাজার টাকা করে কেজি কর তারা, এখন আমরা আটশো করে কই আর লইলাম। হয়,
এখান থেকে এখানে কিনতে?
এখান থেকে এখানে কিনছি, এখানে কিছু কম পাওয়া যায় আর কি, অন্য অন্য জায়গা ভাই আরো বেশি নেয়।
সাড়ে তিন হাজার টাকা কইছে, মাংস প্লাস দুই থেকে আড়াই কেজি।
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দাম চাইছে।
আপনি কত কইছেন?
আমি তখন কিতা কইম, তার মাংস দিকে আম্মু কইছি দামও নিয়া, বুঝছেন? ওখান না পারতে কইলাম আগে পনেরোশো টাকা হয় না।
কেন ভাইয়া দুই দুই কেজি।
দুই কেজি কত বেচবা? দুই কেজি
আমি আটশো টাকা কইরাম। সারাদিন আমি তো খাইছি না, আমি তো খাই না, আমি হাটাত আসলাম।
নিজের লাগে রাখছো নি না?
রাখছি, এক মশা আছে।
রাখিয়া পরে বেচবা?
মালিকে যে মশা দিছে এই মশা রয়েছে।
কেজি হিসাবে বেচলে কত বেচবা?
কেজি সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা কেজি। এখান থেকে কিতার লাগে কিনা তাইছো?
খাইতাম।
দোকানও আছে না এখানেও কেনেতে?
দোকানে তো দাম, এর লাগে খাইতারি না আমরা, এটা গরিব মানুষ না।
এখানে কমে পাওয়া যায় নি?
হ্যাঁ।
এখানে কত টাকা কেজি পাওয়া?
এটা দেখো না নি, আটশো, পাঁচশো, ছয়শো।
মূলত যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নেই এবং অন্যের কাছে হাত পাততে পারছেন না, এই শ্রেণীর মানুষই কুরবানির পশুর মাংসের ক্রেতা। এতে করে একদিকে যেমন কুরবানির পশুর মাংস খেতে পারছেন মধ্যবিত্তরা, ঠিক তেমনি সেই মাংস বিক্রি করে অনেকটাই লাভবান হচ্ছেন নিম্ন আয়ের মানুষ। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।